এই, তুমি যে রোজা না রেখে ললিপপ চুষে খাচ্ছ, এতে তো আমার রোজা ভেঙে যাবে।
ও মা, আমার ললিপপ চোষার সাথে তোমার রোজার কি সম্পর্ক?
জানো না, ললিপপ চুষে খেলে আমার ওখান থেকে জল বেরিয়ে যাবে, তাতে তো আমার রোজা ভেঙে যাবে।
সেটা তো তোমার সমস্যা। তুমি তোমার নিজের ওপর নিয়ন্ত্রণ রাখো, তবেই তো তোমার রোজাও ঠিক থাকবে আর আমার চোষাতেও সমস্যা হবে না।
এই, এমন ফাজিলের মতো কথা বলছো কি জন্য? আমি তোমাকে এটা ছাড়তে বলেছি মানে ছাড়ো, আমার রোজা ভেঙে যাবে।
ওহো, আমি ছাড়বো না তো ছাড়বো না। এটা আমার ভীষণ প্রিয়, আমি তো এটা মন ভরে খাবো।
অধরা, বেশি হয়ে যাচ্ছে, আমার কিন্তু এখনই জল বেরিয়ে যাবে।
তো বের হোক, আমিও দেখি তোমার ওখানে কতটা জল আছে।
অধরা কথাটা বলতেই খিলখিল করে হাসতে লাগলো। অয়ন অধরার হাসির দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। অধরা অয়নের দুষ্টু চাহনি দেখে ভ্রু কুঁচকে ললিপপ মনের আনন্দে খাচ্ছে। অয়ন হলো অধরার স্বামী। দীর্ঘ 4টি বছরের ভালোবাসার সম্পর্কের পূর্ণতা হলো তাদের এই বিয়ে। অয়নের বাবা মা নেই, এক চাচার কাছেই অয়ন মানুষ। চাচাও গত বছর অয়নকে একা করে চলে যায়, আর তারপর অয়ন অধরাকে বিয়ে করে ঘরে তোলে। অধরা সব সময় অয়নের সাথে একটা বন্ধুর মতো ব্যবহার করে। আসলে কথায় আছে না, ভালো ও আদর্শ স্বামী স্ত্রী ভালো বন্ধুর সমান। এই কথাটা অয়ন আর অধরাকে দেখলেই বোঝা যায়। অয়ন ও অধরা দুজন দুজনকে বেশ ভালো বুঝতে পারে, তাই তো তাদের ভালোবাসার সম্পর্কটা এত বছর গড়িয়ে শেষে বিয়ে পর্যন্ত গড়ায়। অধরা দুষ্টুমি করে ললিপপের মাথাটা বার করে নিজের ঠোঁটের উপর নিয়ে আসছে আর ভিতরে পড়ে নিচ্ছে। অয়ন আর নিজের লোভকে সামলাতে পারল না। দম করে অধরার ললিপপটা ধরে অধরার মুখ থেকে বের করে নিয়ে নিজের মুখে পুরে নিল। অয়নের এমন কাজ দেখে অধরার চোখ জোড়া পুরোই বড় বড় হয়ে যায়। অধরা অভিমানী কণ্ঠে অয়নকে উদ্দেশ্য করে বলল,
এটা কি হলো? আমার এঁটো করা ললিপপটা তুমি এমন করে কেড়ে নিলে কেন?
আমি শুনেছি যে স্ত্রীর এঁটো করা খাবার খেলে নাকি ভালোবাসা বাড়ে। আমি তো সবসময় চাই আমাদের ভালোবাসা যেন বাড়তেই থাকে, তাই কেড়ে খেয়ে নিলাম।
ফাইজলামি করো আমার সাথে? আমি জানি তুমি আমার খাওয়াটা সহ্য করতে পারো নাই, তাই এমনভাবে ছিনিয়ে নিয়েছো।
আর কি করবো বলো, তোমার ললিপপ খাওয়া দেখে আমি নিজের জিভের জলকে আটকে রাখতে পারিনি, তাই তোমার থেকে এটা নিয়ে নিয়েছি। সরি।
এতই যখন খেতে ইচ্ছে করেছে তাহলে দোকান থেকে কিনে খেতে পারতে না? সবসময় আমার খাবারের ওপর বদনজর দাও, ফাজিল জামাই একটা।
এ কি বললে অধরা, আজ একটা ললিপপ তোমার কাছে আমার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল? এই ললিপপের জন্য তুমি আমায় এটা বলতে পারলে?
ওয়েট ওয়েট, আমি তোমায় কি বলেছি আর তোমার সাথে কিসের কম্পেয়ার করেছি?
এই যে ললিপপের জন্য তুমি বললে আমি ফাজিল, সব সময় তোমার সাথে দুষ্টুমি করি, আর এখনও আমার মাথায় দুষ্টুমি চেপে আছে।
ইয়া আল্লাহ, দেখো আমার জামাই এইসব বলছে কি। আমি তোমায় এত কিছু কখন বললাম? আমার নামে মিথ্যা কথা বলছো তুমি?
আমি মিথ্যে বলি না, তুমি এসব যে বলেছ সেটা আমি এখনই প্রমাণ করে দিতে পারি।
তাই নাকি? ওকে, বেট হয়ে যাক। তুমি যদি প্রমাণ করতে পারো যে আমি তোমায় এইসব বলেছি, তবে তুমি যা চাইবে তাই পাবে। আর যদি না পারো তবে আমি যা বলবো তাই করতে হবে। রাজি?
হুম, 100 ভাগ রাজি।
তো বসে আছো কেন জনাব? প্রমাণ করো আমি তোমায় কি কি বলেছি।
করছি তো, এই নাও আমার প্রমাণ।
অয়ন কথাটা শেষ করতেই অধরার দিকে তাকিয়ে একটা দুষ্টু হাসি দিল। অধরা ভ্রু কুঁচকে অয়নের দিকে কৌতূহলপূর্ণ দৃষ্টি নিক্ষেপ করল। অয়ন আলতো করে ধীরে ধীরে নিজের হাত অধরার কোমরের দিকে বাড়িয়ে দিল। অধরা অয়নের হাতের দিকে তাকিয়ে খানিকটা অপ্রস্তুত হয়ে আপন মনে ভাবছে যে অয়ন কি প্রমাণ করছে বা করতে চাইছে। অয়নের হাত অধরার কোমরে এসে পড়তেই অয়ন অধরাকে নিজের দিকে টেনে নিয়ে আসলো। অধরা নিশ্চুপ হয়ে অয়নের দিকে তাকিয়ে আছে। অধরা নিশ্চুপ হয়ে অয়নের দিকে তাকিয়ে আছে। অয়ন অধরাকে নিজের কাছে নিয়ে এসে অধরার ঘাড়ে হাত রেখে আলতো করে অধরার মাথাটা নিজের দিকে এগিয়ে নিয়ে আসতে লাগলো। অধরা অয়নের চোখের দিকে তাকাতেই বেশ বুঝতে পারছে আসলে তার ফাজিল বরটা কী করতে চাইছে। অয়ন অধরার ঠোঁটের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে নিজের ঠোঁটজোড়া অধরার ঠোঁটের দিকে এগিয়ে দিতেই অধরা অয়নের বুকের ওপর একটা ধাক্কা দিল। ধাক্কা খেতেই অয়ন অধরার থেকে খানিকটা দূরে সরে যায়। অধরা অয়নকে উদ্দেশ্য করে হাস্য উজ্জ্বল কণ্ঠে বলতে লাগল,
এই বজ্জাত ফাজিল, সারাদিন কি দুষ্টুমি করতে ইচ্ছে করে? একদম উল্টাপাল্টা কাজ করবে না। হুম।
কি করব না? আমি তো কিছু করছিলাম না সোনা, শুধু প্রমাণ করছিলাম। দেখেছো, প্রমাণ করে দিয়েছি।
ওয়েট, এমনভাবে কি প্রমাণ করলে?
এই যে তুমি আমায় এসব কথা বলেছ সেটাই তো প্রমাণ করে দিলাম।
এটা চিটিং হয়েছে, আমি এটা মানি না। তুমি আমার সাথে চিটিং করছো, ফাজিল বজ্জাত।
সে আমি যাই করি না কেন, আমি প্রমাণ করে দিয়েছি। এখন তোমার কথা মতো আমার শর্ত তোমায় পূরণ করতে হবে।
এ কি শর্ত? বলো কি করতে হবে?
ফাইজলামি না, আমি যা বলবো তাই করতে হবে। যদি না না করো না, মাইর চলবে, মাইর।
আচ্ছা আগে বলো তো, শুনে দেখি কত কঠিন কাজ করতে হবে এখন আমায়।
বেশি কিছু না সোনা, আমায় ইচ্ছে মতো আদর করো এখন। প্রচণ্ড আদর আদর পাচ্ছে আমার।
কি? এই সময় তোমার আদর পাচ্ছে? এটা কোনো কথা? রাতে আদর দিব, এখন এসব বাদ।
রাতে তো কিছুই দেখতে পাই না, এখন আদর করলে আদরটা দেখতে পাবো।
ইস রে, এখন ওনা দেখে দেখে আদর খাওয়া লাগবে। কিছু দেখতে হবে না, আদর রাতে, এখন নয়।
তাহলে তুমি তোমার কথা রাখবে না, তাই তো?
ওহো, রাখবো না।
তাহলে আর কি, আমি জোর করেই আদর খেয়ে নেই।
অয়ন কথাটা শেষ করতেই অধরার হাত ধরে একটা হ্যাঁচকা টান দিয়ে অধরাকে নিজের বুকে নিয়ে এলো। অধরা অয়নের বুকের উপর মুখ থুবড়ে পড়তেই অয়ন অধরার কপালে আলতো করে ঠোঁটজোড়া ছুঁইয়ে চুমু খেল। অধরা দুষ্টু একটা হাসি দিয়ে অয়নের বুকের উপর ভর দিয়ে উঠে যেতে চেষ্টা করল। ঠিক তখনই অয়ন অধরাকে বিছানায় ফেলে দিয়ে অধরার উপর উঠে বসল। অধরা অয়নের থেকে নিজেকে আলাদা করার চেষ্টা করছে। অয়ন হাসতে হাসতে অধরাকে উদ্দেশ্য করে বলল,
আমার সাথে রাজনীতি চলবে না আমার পিচ্চি ফাজিল বউ। তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। আমায় বোকা বানানো কি এতটাই সোজা নাকি?
এই, আমি কি বারণ করেছি নাকি যে আদর করব না? আমি তো আমার স্টাইলে আদর করতে চাই, এই তো এমন করছি।
ও সত্যি তো আদর করতে চাইছো, নাকি আবার ধোকা দেওয়ার ধান্দা?
আরে বাবা, সত্যি আমি তোমায় মিথ্যা বলবো কেন?
ওকে, তাহলে করো আদর, আমি তো রেডি আছি সোনা।
অধরা অয়নের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। অয়ন বুঝতে পারছে না যে অধরার মনের মধ্যে কি চলছে। তবে অয়ন নিশ্চিত যে অধরার মাথায় কোনো এক দুষ্টু চিন্তা তো আছেই। অয়ন অধরাকে ছেড়ে দিতে অধরা অয়নের চোখজোড়ার উপর নিজেকে দিয়ে চোখজোড়া ঢেকে দিল অয়নের। অয়নের চোখজোড়া ঢেকে দেওয়ার পর অধরা আলতো করে অয়নের গালে নিজের ঠোঁট ছুঁয়ে দিয়ে ছো মেরে পালিয়ে যায়। অয়ন চোখ খুলে নিজের সামনে অধরাকে দেখতে না পেয়ে দরজার দিকে দৃষ্টিপাত করল। অধরা দরজার পাশে দাঁড়িয়ে আছে। অয়ন কৌতূহলী কণ্ঠে অধরাকে উদ্দেশ্য করে বলল,
এটা কি হলো অধরা, তুমি না আমায় আদর করবে বললে, এখন ওখানে দাঁড়িয়ে আছো কি জন্য?
আমার সাথে চিটিং করে তুমি বাজিতে তো আমায় হারিয়ে দিলে, এখন আমি তোমার সাথে চিটিং করে পালালাম। আদর হবে না কোনো। হুম।
এই ছিল তোমার মনে? ওয়েট ফাজিল, আমি এখনই তোমায় মজা দেখাচ্ছি।
অয়ন কথাটা শেষ করতেই অধরার দিকে ছুটে চলে যায়। অধরাও দৌড়ে অয়নের দিকে পালিয়ে যায়। অয়ন অধরার পিছন পিছন ছুটতে ছুটতে অধরার কাছে চলে আসে আর পেছন থেকে অধরাকে জড়িয়ে ধরে। অধরাকে জড়িয়ে ধরে অয়ন অধরার গালে, গলায়, ঘাড়ে চুমু খেতে লাগলো। অধরাও কোনো ধরনের বাধা অয়নকে দিচ্ছে না। অয়নের ঠোঁটের পরশ ভালোই অনুভব করছে সে। অয়ন অধরাকে চুমু খাচ্ছে ঠিক এমন সময় হঠাৎ করে কলিং বেলটা বেজে উঠল শব্দ করে। অধরা কলিং বেলের শব্দ পেতেই অয়নকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলল,
হয়েছে আপনার আদর? এখন ছাড়ুন তো, বাইরে কেউ হয়তো এসেছে।
আমার বউকে একটু আদরও শান্তিতে করা যায় না। চলো দেখে আসি কে এসেছে।
অয়ন অধরা একসাথে দরজার দিকে চলে যায়। দরজা খুলে দিতেই অয়ন দেখতে পায় অধরার বাবা মা এসেছে। অয়নের তো নিজের বাবা মা নেই, তাই অয়নের কাছে অধরার বাবা মা নিজের বাবা মায়ের থেকে কোনো অংশে কম না। অয়ন অধরার বাবা মাকে সালাম করল। অতপর অধরার বাবা অয়নকে উদ্দেশ্য করে খানিকটা নিচু কণ্ঠস্বর নিয়ে বলতে লাগলো,
অয়ন বাবা, আমরা কি কিছুদিনের জন্য তোমাদের এখানে থাকতে পারি? আসলে আমার বাড়িটা ব্যাংকের ঋণ নেওয়া টাকা থেকে তৈরি করা হয়েছিল। টাকা সময় মতো।
অয়ন অধরার বাবাকে সম্পূর্ণ কথাটা বলার সুযোগ দিল না। ওনাকে থামিয়ে দিয়ে অয়ন বলতে লাগলো,
বাবা, আপনি কী সব বলছেন? আপনি আমার এখানে থাকবেন আর সেটা আমার থেকে অনুমতি নিয়ে, এটা কখনো হতে পারে না। নিজের ছেলের বাড়ি থাকবেন, যতদিন ইচ্ছে ততদিন থাকবেন, আপনাকে কোনো অনুমতি নিতে হবে না।
আসলে বাবা, আমরা খাঁটি সোনা চিনতে পারিনি, তাই তো তোমার সাথে অনেক বাজে ব্যবহার করেছি। তুমি আমাদের।
ছি বাবা, এসব বলে আমায় ছোট করিয়েন না। বাবা মা রাগের মাথায় সন্তানদের বকবে, আবার তারাই বুকে টেনে নিবে। এসব মনে রাখতে নেই।
সত্যি বাবা, আজ বলতে বাধ্য হচ্ছি, তোমাকে মেয়ের জামাই করে না, নিজের ছেলে করে বিধাতার পাঠানো উচিত ছিল।
অধরার বাবা কথাটা বলতেই অয়নকে জড়িয়ে ধরল। অয়ন হাসি মুখে তাদেরকে নিজের বাড়িতে থাকতে দিল। আসলে অধরার বড় ভাই আছে, আর বিয়ে করে সেই ভাই নিজের স্ত্রীর কথা মতো অধরার বাবা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। অধরার বাবা চায় না যে তার ছেলে অয়নের চোখে ছোট হয়ে যাক, তাই মিথ্যে বলে অয়নকে। অয়ন সব জেনেও না জানার ভান করে। রাতের খাবার শেষ করে অধরা অয়ন বিছানায় শুয়ে আছে। অধরা আন মনেই অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আচ্ছা অয়ন, তোমার থেকে একটা কথা জানার ছিল আমার।
জি বলো মহারানী, কি জানতে চাও তুমি?
তুমি কি সত্যিই মন থেকে পুরনো কথা সব ভুলে গেছো?
জি, আমি মন থেকে সব ভুলে গেছি, কিন্তু হঠাৎ করে এই প্রশ্ন কেন করছো?
আমার জানতে ইচ্ছে হচ্ছে ভীষণ, যেই বাবা মা তোমায় এতটা অপমান করে দূর দূর করে নিজেদের বাড়ি থেকে বের করে দিয়েছে, তোমার চাকরিটা চলে গেছে বলে তোমায় তাদের বাড়ির ভাত খেতে বারণ করে দিয়েছে, তাদেরকে এতটা সহজে ক্ষমা তুমি কেমন করে করতে পারলে?
সময় অধরা, সময় সবসময় এক থাকে না। বাবা মা আমায় ভুল বুঝেছে, তাই তারা আমার সাথে তখন এমন ব্যবহার করেছে, কিন্তু আমি তো কখনো তাদেরকে ভুল বুঝিনি। আমার বাবা মা নেই, তাই বাবা মা না থাকার কষ্টটা আমি বুঝি।
সত্যি বলতে তোমার তুলনা হয় না। যখন তোমায় দেখি তখন নিজেকে বড্ড ভাগ্যবতী মনে হয় জানো। এমন একটা স্বামী পাওয়া সত্যিই ভাগ্যের বিষয়।
কচু আমি, তুমি ওকে কম যুদ্ধ করেছো নাকি? যখন সবাই আমার বিপক্ষে ছিল, ঠিক তখন তুমি আমার পাশে ছিলে। সবসময় নিজের ভালোবাসা দিয়ে আমায় সাহস দিয়েছো। এটা কি কম নাকি?
সে তুমি যাই বলো, আমি লাকি তোমায় পেয়ে। সারা জীবন ধরে এমনভাবেই ভালোবাসবো আমার ফাজিল দুষ্টু বরটাকে।
কচু বাসবে, তাই তো আমায় একটু আদর দাও না। যাও যাও, আগামীকাল থেকে অফিসেই পড়ে থাকবো, আর আসবো না বাড়ি। তখন বুঝবে অয়ন কি ছিল।
এই ফাজিল দুষ্টু, এসব কি বলো? হ্যাঁ, এখন নো অফিস, অনলি অধরার আদর পর্ব চলবে, আদর।
অধরা কথাটা শেষ করতেই অয়নকে জড়িয়ে ধরল। অয়নও অধরাকে জড়িয়ে ধরে অধরার কপালে চুমু এঁকে দিল। ভালোবাসা এমনই হয়, অনেক বাধা বিপত্তি আসবে ভালোবাসায়, তবে প্রিয়জন কখনো হাতটা ছাড়বে না। সকল সময় ভালোবাসার মানুষটিকে সাহস দিয়ে যাবে। এমন ভালোবাসার বড্ড অভাব এই শহরে। সবাই নিজের সুখটা খোঁজে, কখনো প্রিয়জনের চোখের দিকে তাকিয়ে তার মনের কষ্টকে পড়ার মতো প্রিয়জন এই শহরে বড়ই অভাব। তবে এখনও কিছু সংখ্যক প্রিয়জন আছে যারা খারাপ সময় যেমন ভালোবাসে, ঠিক ভালো সময়ও এমনিই ভালোবাসে। এমন সব ভালোবাসার শেষ পরিণতি হয় সুন্দর। আপনার প্রিয়জন সেই সুন্দর ভালোবাসার অধিকারী নয় তো? জানাবেন। অবশেষে বলতে চাই, ভালো থাকুক ভালোবাসা, পূর্ণতা পাক পৃথিবীর সমস্ত পবিত্র ভালোবাসা।